Hundred percent colour guarantee সহ শাড়ি কালেকশন।
নতুন কটন প্রিন্ট পাঁচ বাংলা ঘরে বসে অর্ডার হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহ।
বাই সতেরো আঠারো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশে একমাত্র আমরাই দিচ্ছি ধোয়া শাড়িও চেঞ্জ করার অপশন।
এটা থাকবে আঁচলের অংশটায়
এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো সম্পূর্ণ হোলসেল প্রাইসে পেয়ে যাবেন Desh Textile পক্ষ থেকে।
এবং সম্পূর্ণ বডিতে থাকবে এরকম ছোট ছোট প্রিন্ট করা, পাড়ার অংশটাও কিন্তু খুবই চমৎকার, একটা ডিজাইন ভিউয়ার্স।
এই শুরুতে দেখতে পাচ্ছেন খুব ছোট ছোট প্রিন্টের খুবই চমৎকার। আর এই ডিজাইনটার মধ্যে আরো কিছু কালার রয়েছে, আমি কালারগুলো দেখাচ্ছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে এলাম Desh Textile পক্ষ থেকে নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকে আমরা চলে এসেছি সম্পূর্ণ নতুন নতুন কটন প্রিন্ট শাড়ির কালেকশন নিয়ে। হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহ এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো সম্পূর্ণ হোলসেল প্রাইসে পেয়ে যাবেন Desh Textile পক্ষ থেকে। এই শুরুতে দেখতে পাচ্ছেন খুব ছোট ছোট প্রিন্টের খুবই চমৎকার একটা ডিজাইন ভিউয়ার্স। এটা থাকবে আঁচলের অংশটায় এবং সম্পূর্ণ বডিতে থাকবে এরকম ছোট ছোট প্রিন্ট করা। পাড়ার অংশটাও কিন্তু খুবই চমৎকার। আর এই ডিজাইনটার মধ্যে আরো কিছু কালার রয়েছে, আমি কালারগুলো দেখাচ্ছি। আপনাদের যার যেটা পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দিন, নাম ঠিকানা ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন আমাদের শাড়িগুলো, নিতে পারবেন হোম ডেলিভারি। এ হচ্ছে এটার প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কালারই খুব চমৎকার ভিউয়ার্স। আপনাদের যার যেটা পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দিন, নাম ঠিকানা ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। আমি একটা পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি, খুবই চমৎকার একটা ডিজাইন, যে মাল্টি কালার প্রিন্টের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। এটা সম্পূর্ণ বডির প্রিন্টটা থাকবে, এটা এটা থাকবে আঁচলের অংশটা, পার আঁচল বডি সব মিলে খুবই চমৎকার একটা ডিজাইন। এটার মধ্যেও বেশ কিছু কালার রয়েছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আপনাদের পছন্দ হলে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে রাখবেন। প্রত্যেকটা শাড়ির গায়ে খুচরা মূল্য দেওয়া আছে ছয়শো আশি টাকা, তবে আমাদের কাছ থেকে সম্পূর্ণ হোলসেল প্রাইসে পাচ্ছেন মাত্র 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 চারশো টাকা। মাত্র চারশো টাকা সম্পূর্ণ হোলসেল প্রাইসে নিতে হলে আপনাদেরকে হোলসেল রুলস মানতে হবে, তা হচ্ছে মিনিমাম দশ পিস শাড়ি অর্ডার করতে হবে। আর দশ পিস যে একই ডিজাইন থেকে নেবেন তা কিন্তু না, আপনি চাইলে পুরো দোকান থেকে দশ ডিজাইনের দশটা শাড়ি কিনলেও হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এই যে ভিউয়ার্স, লাইট কালারের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন ভিউয়ার্স, সম্পূর্ণ বডির প্রিন্টটা থাকবে এটা, আর এটা থাকবে আঁচলের অংশে, খুবই সুন্দর একটা ডিজাইন, পার আঁচল বডি সব মিলে খুবই চমৎকার। এটার মধ্যে বেশ কিছু কালার রয়েছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আপনাদের পছন্দ হলে এখন স্ক্রিনশট দিয়ে মার্ক করে রাখুন আর পাঠিয়ে দিন নাম ঠিকানা ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর যারা সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন আমাদের শপে। আমি ভিডিও শেষে আমাদের শপের অ্যাড্রেসটি দেখিয়ে দিব। একটা খুবই চমৎকার একটা ডিজাইন, এই সম্পূর্ণ বডির প্রিন্টটা থাকবে এটা, এটা থাকবে আঁচলের অংশে, পার আঁচল বডি সব মিলে খুবই সুন্দর একটা ডিজাইন। এটার মধ্যেও কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আপনাদের পছন্দ হলে এখন স্ক্রিনশট দিয়ে দিন। মাত্র চারশো টাকায় সম্পূর্ণ হোলসেল প্রাইসে পাচ্ছেন এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহ। বাংলাদেশে একমাত্র আমরাই দিচ্ছি ধোয়া শাড়িও চেঞ্জ করার অপশন। বাংলাদেশে একমাত্র আমরাই ধোয়ার পরেও শাড়ি চেঞ্জ করার অপশন দিচ্ছি। একটা খুবই চমৎকার একটা লাইট কালারের মধ্যে নতুন ডিজাইন রয়েছে, প্রত্যেকটা ডিজাইনই খুব চমৎকার। সম্পূর্ণ বডির কাজ, বডির প্রিন্টটা থাকবে এটা, আর আঁচলে থাকবে এটা, পার আঁচল বডি সব মিলে খুবই সুন্দর একটা ডিজাইন। এটার মধ্যে কালার রয়েছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আপনাদের পছন্দ হলে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দিন, নাম ঠিকানা ফোন নাম্বার সহ আমাদের এই মুহূর্তে। অথবা যারা সব শপে আসতে চাচ্ছেন সরাসরি চলে আসতে পারেন এই ঠিকানায়, পাঁচ বাই সতেরো আঠারো নং দোকান, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের পাঁচ, পায়ে হেঁটে উঠলে ষষ্ঠ তলা, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচে। সো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার চলে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Desh Textile-এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।